মাত্র দশ টাকা দুধের প্যাকেট দিয়ে আজকে বানিয়ে ফেললাম দু দুটো পিঠে রেসিপি। একটা থাকছে একেবারে আদি পুরনো আর একটা থাকছে একেবারে নতুন। তো চলো ঝটপট রেসিপিটা শুরু করি। এই শীতে আর এই পিঠে পার্বণে কিন্তু এই রেসিপিগুলো বাড়িতে বানাতেই হবে। চলো ঝটপট দেখে নাও কী কী নিচ্ছি। এখানে নিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো আর হাফ কাপের মতো ময়দা, মানে চালের গুঁড়ো আর ময়দা সম পরিমাণে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দু চামচের মতো এখানে সুজি। সুজিটা আমি অবশ্যই একটু তাওয়ার মধ্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেটে দুধ নিয়ে নিলাম, সামান্য একটুখানি নুন, আর এটা সাধারণ ঘরে থাকা যে জল, সেই রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধের প্যাকেট ব্যবহার করছি সেহেতু কোনো রকম চিনির ব্যবহার করছি না, কারণ গুঁড়ো দুধের প্যাকেটের মধ্যে অনেকটাই চিনি থাকে এবং মিষ্টি মিষ্টি হয়। জলটা কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, একেবারে বেশি জল দিয়ে কিন্তু ব্যাটারটা বানালে চলবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। যেহেতু সুজি আছে সেই জন্য কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে পুরটাও বানিয়ে নেব, সেই জন্য নারকেল কোড়া ছিল সেটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা পাটালি গুড়কেও গ্রেট করে নিয়ে নিচ্ছি, তারপর জ্বালিয়ে দেবো গ্যাসের আঁচটা। পাটালি গুড় গ্রেট করা হয়ে গেছে, গ্যাসের আঁচ জ্বালিয়ে দিয়েছি। এবার ভালো করে পাক দিয়ে নেওয়ার পালা। মনে হচ্ছিল গুড়টা একটু কম হচ্ছে, তো সেই জন্য আমি একটু ঝোলা গুড় মানে লিকুইড খেজুর গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছি। সেটা দিতেই কিন্তু কালারটা খুব সুন্দর এলো। প্রথমে যে আমি গুড়টা ব্যবহার করছি সেই গুড়টার কেন জানি না কালারটা খুব একটা ভালো ছিল না, সেজন্য রঙটাও খুব একটা ভালো আসছিল না। এই গুড়টা দিয়ে ভালো মতো পাক দিয়ে নিয়েছি। এবার ছোট একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে। পাক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদিকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে সুজি ছিল বলে বেশ গাঢ় হয়ে গেছে। এই সময় কিন্তু আরও একটু জলের প্রয়োজন, আরও একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা বানিয়ে নেব যাতে আমরা তাওয়াতে দেওয়ার সময় সুবিধে হবে। দেখো ঠিক এই রকম, খুব গাঢ়ও নয় আবার খুব মোটাও নয়। যে চামচটা দিয়ে উল্টাচ্ছি সেই চামচটার মধ্যে একটা পরত পড়ছে। এবার আর কি গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু ঘি স্প্রেড করে দিলাম। এখানে চাইলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা চামচের মধ্যে নিয়ে নিলাম। ব্যাস এরম গোল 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 করে চামচের পিছনটা দিয়ে গোল করে এরকম পাকিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের সেই আদি পুরনো পাটিসাপটা কিন্তু রেডি। এটাকে একটুখানি চাপা দিয়ে রান্নাটা করে নেব, কারণ সুজি আছে, চালের গুঁড়ো আছে, সেই জন্য একটুখানি সময় লাগবে, ওই ধরো এক থেকে দেড় মিনিটের মতো। চাপা দিয়ে ওপরটা ভালো মতো কুক হয়ে গেলে যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর আর কিছুই না, উল্টে পাল্টে এটাকে ফোল্ড করে নিতে হবে। এটা তো তোমরা সকলেই নিশ্চয়ই জানো, মা ঠাকুমাদের কাছ থেকে এটা অনেকেই শিখে নিয়েছে নিশ্চয়ই। আমাদের একদম সাদা ধপধপে পাটিসাপটা কিন্তু রেডি।
এবার যে নতুন ধরনের পিঠেটার কথা বলছিলাম সেটা বানাবো। চিতই পিঠে তো অনেকেই খেয়েছো, তবে চিতই পিঠেটা আজকে আমি এরকম ননস্টিকের যে উত্থাপমের প্যানগুলো হয় সেগুলোতে বানাচ্ছি। এটা অনেকের বাড়িতেই থাকে, আর যদি এরকম প্যান বাড়িতে না থাকে তাহলে কড়ার মধ্যে ছোট ছোট করে দিয়েও করতে পারো, কিংবা চিতই পিঠের যে মোল্ড পাওয়া যায় মাটির তার মধ্যেও কিন্তু এটা করে নিতে পারো। এবার যে নারকেলের পুরটা ছিল সেটা একটু একটু করে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিলাম এবং ওপর থেকে কিন্তু আবারও একটু ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে নারকেলের পুরটা বেরিয়ে না যায়। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে আর কত কিউট। প্রত্যেকটা ঢাকা দিয়ে দিলাম। এবার আবারও ওই দু থেকে তিন মিনিট একটু চাপা দিয়ে রান্না করে নেব যাতে সমস্ত কিছু ভালো মতো কুক হয়ে যায়, কাঁচা কাঁচা ব্যাপারটা যেন না থাকে। যেহেতু চালের গুঁড়ি আছে, কাঁচা থাকলে দেখবে একটু চ্যাটচ্যাটে ভাব আছে, তাহলেই বুঝতে পারবে যে জিনিসটা কাঁচা আছে। এইদিকে চিতই পিঠেগুলো আমি উল্টে দিয়েছি, আবারও উপর থেকে একটু ঘি ব্রাশ করে আবারও চাপা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য রান্নাটা করে নিলাম। দুদিক থেকেই ভালো মতো কুক হয়ে গেছে। ব্যাস গরম গরম এবার পাতের মধ্যে সাজিয়ে দিচ্ছি। শীতকালে এই পিঠে পুলি খাওয়ার মজাই কিন্তু একেবারে আলাদা। দেখো থালার মধ্যে পাটিসাপটা সাজিয়ে দিয়েছি আর ছোট ছোট যে চিতই পিঠেগুলো করেছিলাম সেগুলোও সাজিয়ে দিলাম। এবার ওপর থেকে একটুখানি আবারও একটু নলেন গুড় বা ঝোলা গুড় দিয়ে দিলাম। কতটা সুন্দর হয়েছে দেখো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর এই নতুন ধরনের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা এই পৌষ পার্বণে বাড়িতে ট্রাই করো। সবাই কিন্তু ভীষণ ভালোবেসে খাবে, ছোটরাও অনেক সময় পিঠে খেতে চায় না, তারাও কিন্তু ভীষণ মজা করে খাবে। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।